আওয়ামী লীগ নেতাদের সম্পত্তিতে হামলা না চালানোর আহ্বান প্রধান উপদেষ্টার। পার্বত্য এলাকার বিপদগামীদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে বললেন উপদেষ্টা সাখাওয়াত। এবং স্বৈরাচারের দোসররা পালিয়ে গিয়েও দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে মন্তব্য জামায়াত আমিরের। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের সম্পত্তিতে হামলা না চালানোর আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এই আহ্বান জানান ডক্টর ইউনূস। তিনি বলেন, শেখ হাসিনার পরিবারের সঙ্গে সম্পৃক্ত সম্পত্তি এবং ফ্যাসিবাদী আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে আর কোনো হামলা হবে না তা নিশ্চিত করতে হবে। বিগত দিনের হামলা মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ উল্লেখ করে প্রধান উপদেষ্টা আরও বলেন, তারা দীর্ঘদিন হাসিনা সরকারের দ্বারা নির্যাতিত হয়ে আসছিলেন, এসব তাদের এতদিনের ক্ষোভেরই বহিঃপ্রকাশ। বিবৃতিতে ভারতে বসে শেখ হাসিনা বর্তমান বাংলাদেশ সংস্কারে বাধা দিচ্ছে বলেও উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শীঘ্রই পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আজ বার্তা সংস্থা বাসসকে দেয়া সাক্ষাৎকারে তিনি এই কথা জানান। আওয়ামী লীগ প্রসঙ্গে আসিফ মাহমুদ বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐকমত্য তৈরি হচ্ছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন ঐকমত্য তৈরি হলে সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে। শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে সরকারের এই উপদেষ্টা জানান, দল গঠনের সিদ্ধান্ত হলেও এখনও দলের নাম চূড়ান্ত হয়নি। এছাড়া ফেব্রুয়ারি দ্বিতীয়ার্ধে নতুন দলটির আত্মপ্রকাশের বিষয়ে চিন্তা করা হচ্ছে বলেও জানান তিনি। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, প্রতিটি দেশের খাবারই আলাদা মর্যাদা রয়েছে, তাই সব খাবার খেতে হবে, কিন্তু সেটি যেন দেশীয় খাবারকে বাদ দিয়ে না হয়। বিকেলে বনানীর কামাল আতাতুর্ক পার্কে আয়োজিত শেফ সম্মেলনে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা আরও বলেন, পাঁচ আগস্টের পর বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই। তরুণরা সবাইকে পথ দেখিয়েছে, তাই আগামী প্রজন্মের কাছে দেশীয় খাবার পরিচয় করিয়ে দিতে হবে। পরে দেশের স্বনামধন্য শেফদের মাঝে সম্মাননা স্মারক তুলে দেন অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা।
Tourism and hospitality industry skills কাউন্সিলের উদ্যোগে আয়োজিত বাংলার ভোজ শীর্ষক আয়োজনে সহযোগিতা করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠান। তিন দিন ব্যাপী এই আয়োজন চলবে আগামীকাল পর্যন্ত।
বিদেশি খাবার ভালো আছে, চাইনিজ যেটা যেখানকার খাবার সেই খাবার হিসেবে খেলে এটা খুব ভালো, কিন্তু পিঠার পরিবর্তে শুধু পিৎজা খাবো বা আমার দেশি খাবারের পরিবর্তে শুধু বার্গার খাবো, এটা যখন বাচ্চাদের মধ্যে একেবারে বদ্ধমূল হয়ে যায়, সেই মানে অভ্যাসটা পরিবর্তন করতে হবে। সবাইকে সব ধরনের খাবার খাওয়াতে শেখাতে হবে, বিদেশি খাবারও আমাদেরকে শিখতে হবে এবং সম্মান করতে হবে। প্রত্যেক দেশের খাবারের একটা মর্যাদা থাকা উচিত, এটাতে আমরা কোনোভাবেই যেন অন্য দেশের খাবারকে ছোট করে না দেখি, কিন্তু আমার দেশের খাবার এটা নিয়ে আমরা গর্ব করতে পারি, এটা আমরা যেন ছোট করে না দেখি।
বিপ্লবের নামে নৈরাজ্য সৃষ্টি করে তৃতীয় পক্ষের কাছে ক্ষমতা ঠেলে দেওয়ার চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। দুপুরে রাজধানীর পল্টন কলেজ মাঠে শ্রমিক অধিকার পরিষদের কাউন্সিলে এ মন্তব্য করেন তিনি। বলেন, গণ অভ্যুত্থানের চেতনা বিক্রি করে দল বা দখলবাজি সমর্থনযোগ্য নয়। প্রকাশ্যে সহিংসতা সমর্থন না করার কথা জানিয়ে তিনি বলেন, কোথায় গিয়ে থামতে হয় সেই জ্ঞানটুকু থাকা দরকার। এ সময় দেশের স্থিতিশীলতা রক্ষায় নির্বাচিত রাজনৈতিক সরকারি বিকল্প নেই বলেও মন্তব্য করেন নুরুল হক নূর।
জনগণের চোখে ধুলো দেওয়া হচ্ছে। বিপ্লবের নামে জনগণকে উস্কানি দিয়ে আরেকটা দেশে নৈরাজ্য তৈরি করার একটা প্রয়াস নিয়ে তারপরে যেন থার্ড পার্টি ক্ষমতা টেকওভার করতে পারে, আবার যেন আমরা ভুক্তভোগী হই, সেই পরিস্থিতির দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে। রাজনৈতিক কর্মীদের অবশ্যই সে যেই দলের হন না কেন, বিএনপির হন, জামাতের হন, গণ অধিকার হন, বামপন্থীদের, ডানপন্থীদের, রাজনৈতিক দলের নেতা কর্মীদের সুনির্দিষ্ট নির্দেশনা ছাড়া অতি উৎসাহী কর্মকাণ্ডে যুক্ত হওয়া উচিত না। আমরা বলছিলাম যে মব জাস্টিস যদি চলতে থাকে, এই মব উস্কে দিয়ে উৎসাহিত করে একটা নৈরাজ্যের দিকে যদি ঠেলা হয়, সেটা দেশের জন্য কারোর জন্য ভালো হবে না। যে পরিস্থিতি তৈরি হবে তার জন্য খেসারতটা আমরা দিতে হবে। আমরা দেশে আছি, দেশের বাইরে নাই। আঘাত আসলে অতীত এসেছে আমাদের উপরে, এখন আসবে আমাদের উপরে।
শীতকালীন শাকসবজির পর্যাপ্ত সরবরাহ থাকায় রাজধানীতে এখন অনেকটাই স্থিতিশীল সবজির বাজার। তবে উল্টো চিত্র দেখা গেছে মাছ, মাংস, তেল ও চাল সহ নিত্যপণ্যের বাজারে। এদিকে শবে বরাতের আগে মাংসের দাম আরও বাড়তে পারে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। রাইসুল রিফাতের ছবিতে শায়ন সাব্বিরের রিপোর্ট।
নিত্যপণ্যের বাজারে আলু, পেঁয়াজ, সবজিসহ বেশ কয়েকটি পণ্যের দাম আরও কমেছে। এছাড়া কিছুটা কমেছে চালের দামও। মানভেদে বিভিন্ন জাতের চাল কেজিতে কমেছে সর্বোচ্চ চার টাকা পর্যন্ত। তবে গত সপ্তাহের মতোই ভোজ্য তেলের সরবরাহে কিছুটা ঘাটতি দেখা গেছে। চড়াভাব রয়েছে মুরগির বাজারেও। ব্রয়লার মুরগি কেজি প্রতি একশো পঁচানব্বই থেকে দুশো টাকা এবং সোনালী মুরগি মানভেদে তিনশো থেকে তিনশো চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এদিকে ক্রেতারা বলছেন, রমজানের আগেই ফের অস্থির হয়ে পড়ছে তেলের বাজার, আর গত কয়েক মাস ধরে ভোগাচ্ছে চালের বাজারও।
মাছ মাংস অনেক বেড়েছে, একেবারে ক্যাপাসিটির মানুষের বাইরে চলে গেছে। সবজিটা একটু কম, তবে তুলনামূলক অন্যান্য বছরের চেয়ে বেশি এখনো।
আমরা তো চাকরিজীবী মানুষ, হয়তো বা আগে বেশি কিনেছি, এখন হয়তো বা বেশি কিনতে পারি নাই। আগে যেমন দশটা কিনতাম, আটটা কিনতাম, এখন চারটা কিনেছি, ছয়টা কিনেছি।
সবজির বাজার এখন তো কিছু সাপ্লাই আছে কারণে সবজির বাজারটা একটু কমে, কিন্তু মাছ মাংস তো অনেক বেশি। মাছের দাম অনেক বেশি, মুরগির দাম তো খুবই বেশি, আবার মাংসের দামের কোনো স্থিতিশীলতা নেই, এখন একটা আরেকবার আরেকটা।
ক্রেতাদের এমন অভিযোগে বিক্রেতারা বলছেন, সরবরাহ ঘাটতি থাকায় দাম বেড়েছে চাল, মাছ ও মুরগির।
চালের বাজারটা অনেক বেশি, যেমন কি আগে গুটি সন্না বেচতাম আমরা পাঁচচল্লিশ সাতচল্লিশ, এখন পঞ্চান্ন টাকা বেচা লাগতেছে মোটা চাল। মিনিকেট কেজিতে আমরা আগে বেচতাম সত্তর থেকে বাহাত্তর, এখন বেচতেছি আশি থেকে বিরাশি টাকা, দশ টাকা কেজি ডিস্টেন্স।
মাছের দাম তো বাড়ে নাই, যে বলে সে ভুয়া কথা বলে। মানে মাছের দাম এখন লিমিটেড পর্যায়ে আছে, বাড়বো আর এক মাস পর গরম পড়বো, তখন সব কিছুর খরচা বেড়ে যাইব।
গত সপ্তাহে ছিল ব্রয়লার মুরগি আপনার দুইশো টাকা থেকে নব্বই টাকা, আর আজকে আজকের বাজারে হয়েছে আপনার দুইশো বিশ টাকা, দুশো দশ টাকা।
বাজারে শীতকালীন সবজির পর্যাপ্ত সরবরাহ থাকায় দাম অনেকটাই কম সবজির। তবে উল্টো চিত্র দেখা গেছে মাছ, মাংস, তেল ও চালের বাজারে। শবে বরাতের আগে মাংসের দাম আরও বাড়তে পারে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। সায়ন সাব্বির, BIJOY TV, ঢাকা।
এবারে জেলা সংবাদ। পার্বত্য এলাকায় যারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরে আসার আহ্বান জানিয়েছে নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। আজ বান্দরবান সদরের বৌদ্ধ অনাথালয় পরিদর্শন শেষে তিনি আহ্বান জানান। এ সময় পার্বত্য অঞ্চলে সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিরোধে সরকারের পাশাপাশি স্থানীয়দের সমস্যা সমাধানের আহ্বান জানান নৌপরিবহন উপদেষ্টা। পরে বৌদ্ধ অনাথালয় শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে অংশ নেন সাখাওয়াত হোসেন। সভায় উপস্থিত ছিলেন বান্দরবান জেলা পরিষদ চেয়ারম্যান থানজামা লুসাই, জেলা প্রশাসক শামীম আরা রিনি সহ অনেকে।
পতিত স্বৈরাচারের দোসররা পালিয়ে গিয়েও দেশকে অস্থিতিশীল করতে উস্কানি দিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আজ নারায়ণগঞ্জের ওসমানী পৌর স্টেডিয়ামের জেলা ও মহানগরী জামায়াতে ইসলামের উদ্যোগে আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, ষড়যন্ত্রকারীদের উস্কানির কারণে যত ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হবে তার সমস্ত দায় উস্কানি দাতাদের নিতে হবে। এ সময় আওয়ামী লীগের আমলে যত টাকা বিদেশে পাচার হয়েছে তা উদ্ধার করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান জামায়াত আমির। নারায়ণগঞ্জ মহানগর জামায়াতের আমির মোহাম্মদ আব্দুল জব্বারের সভাপতিত্বে জনসমাবেশে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম সহ অনেকেই উপস্থিত ছিলেন।
এখন তারা পালিয়ে গেছে, আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। কিন্তু না, তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যেই উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকেন। সেই রকমই একটা উস্কানি দুই একদিন আগে তারা দিয়েছিলেন। এদেশের মানুষের হাজার হাজার মানুষ যারা খুন হলো, গুম হলো, যারা রক্তাক্ত হয়ে পঙ্গু হয়ে এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে, সেই সময় আপনারা আবার উস্কানি দেন, এইটা কি বাংলাদেশের মুক্তি পাগল মানুষ সহ্য করবে?
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে বারিকুল ইসলাম নামে এক বাংলাদেশি কৃষককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বিরুদ্ধে। আজ ভোরে উপজেলার রঘুনাথপুর সীমান্তে এই ঘটনা ঘটে। দুর্লভপুর ইউনিয়ন পরিষদের নয় নম্বর ওয়ার্ড সদস্য সাইদুর রহমান জানান, রঘুনাথপুর সীমান্তে কৃষি জমিতে সেচ দিতে যান বারিকুল ইসলাম সহ কয়েকজন কৃষক। এ সময় ভারতের মুর্শিদাবাদ জেলার সুতি থানার বাজিতপুর ক্যাম্পের বিএসএফ সদস্যরা বারিকুলকে আটক করে ধরে নিয়ে যায়। পরে তাকে পিটিয়ে হত্যার পর বাজিতপুর ক্যাম্পে মরদেহ ফেলে রাখা হয়। এদিকে এই সংক্রান্ত কোনো তথ্য বিজিবির কাছে নেই বলে জানিয়েছেন চাঁপাই নবাবগঞ্জ তিপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান। যাচ্ছি খেলা সংবাদে। আগামী উনিশ ফেব্রুয়ারি পর্দা উঠতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। এর আগে ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী allrounder Marcus Stoinis. I C C Champions ট্রফির ঘোষিত স্কোয়াডে থাকা এই অলরাউন্ডার টুর্নামেন্ট শুরুর মাত্র তেরো দিন আগে এই ঘোষণা দিলেন। অবসরের সিদ্ধান্ত নেওয়া তার জন্য সহজ ছিল না উল্লেখ করে সামাজিক মাধ্যমে স্টয়নিস জানান, ক্রিকেট থেকে এটাই তার সরে যাওয়ার এবং নিজের ক্যারিয়ারের পরের অধ্যায়ে নজর দেওয়ার সেরা সময়। এ পর্যন্ত একাত্তরটি ওয়ানডেতে ছাব্বিশ দশমিক উনসত্তর গড় নিয়ে এক হাজার চারশো পঁচানব্বই রান এবং বোলিংয়ে তেতাল্লিশ দশমিক বারো গড়ে আটচল্লিশটি উইকেট নিয়েছেন পঁয়ত্রিশ বছর বয়সী এই অজি অলরাউন্ডার।
সাত মাসের বিরতি কাটিয়ে মেক্সিকান ক্লাব মন্তেরেইতে যোগ দিয়েছেন স্প্যানিশ ডিফেন্ডার সার্জিও রামোস। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে মন্তেরেইয়ের সভাপতি হোসে আন্তোনিও নরিয়েগা জানিয়েছেন, মন্তেরেইতে এক বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন রিয়াল মাদ্রিদের সাবেক এই তারকা ফুটবলার। দুই দশকের বেশি সময় ধরে একাধিক ক্লাবের হয়ে ফুটবলে দ্যুতি ছড়ালেও রামোসের সবচেয়ে বেশি পরিচিতি রিয়াল মাদ্রিদের তারকা হিসেবেই, কারণ ক্যারিয়ারের দীর্ঘ সময় পার করেছেন এই ক্লাবে। স্প্যানিশ ক্লাবটির হয়ে ষোলো বছরের ক্যারিয়ারে পাঁচটি লা লিগা, চারটি চ্যাম্পিয়ন্স লিগ, চারটি ক্লাব বিশ্বকাপ সহ জিতেছেন বাইশটি ট্রফি। এদিকে রামোসের নতুন চুক্তিতে উচ্ছ্বাস প্রকাশ করে শুভকামনা জানিয়েছে রিয়াল মাদ্রিদ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আওয়ামী লীগ নেতাদের সম্পত্তিতে হামলা না চালানোর আহ্বান প্রধান উপদেষ্টার। পার্বত্য এলাকার বিপদগামীদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে বললেন উপদেষ্টা সাখাওয়াত। এবং স্বৈরাচারের দোসররা পালিয়ে গিয়েও দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে মন্তব্য জামায়াত আমিরের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।